বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ সাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান সামান্য এই প্রফেশন দিয়ে মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেছেন। আসলে আমি আপনাদেরই কান্তা আপা, আমি প্রতিদিনই আপনাদের মাঝে আসি, এটাই ভাবি যেদিন হয়তো আসবো না, কয়েকদিন মনে করবে, তারপরে মানুষ ভুলে যায়, এটাই হচ্ছে বাস্তবতা। তবে ভালো কাজ করে গেলে সেগুলি অন্তরের দোয়া কবর পর্যন্ত পৌঁছে যায়, এটা আমার বিশ্বাস। আপনার বিয়ে শাদী নিয়ে আমি আজকে এখন একটা কথা বলছি। আমি এই এত এত মানুষ নিয়ে কাজ করছি, অনেক সমস্যাগ্রস্ত মানুষ, অনেকে যতই বিত্তশালী হোক যাই হোক, বিয়ের ক্ষেত্রে তারা অনেক সমস্যায় পড়ে যায়। তো আমিও মনে করি আমারও কোনো না কোনো দায়িত্ব এবং কর্তব্য থাকে মানুষের কিছু ভুল হলে সেগুলি তুলে ধরা। আমি নিজে থেকে এটা অবজার্ভ করতেছি। আজকে সকাল থেকে অনেকগুলি প্রোগ্রাম ছিল, তারপর হঠাৎ করে এক ভাই ফোন দিল, তার এক বন্ধুর মেয়েকে বিয়ে হয়েছে আমাদের এখান থেকে, ওরা ভালো আছে। সেটা শুনে উনি কখনোই নাকি কোনো মিডিয়া পছন্দ করে না কিছু না, তাও ওই আরেকজন আমার প্রশংসা করেছে, সেটা শুনে সে আমাকে ডাকলো। তো আমি একটা প্রোগ্রামে ছিলাম, ওখান থেকে উনি, আমি বললাম যে ঠিক আছে আমি গুলশানে আছি, আমি আসতে পারবো। পরে ওনাদের বাসায় গেলাম গুলশান দুই। আমি যার জন্য এখন পাত্রী খুঁজছি, পাত্রর বাসায় ইনভাইট করলো, গেলাম। ছেলে হচ্ছে আপনার barrister, ছেলেদের অনেক গ্রুপ অফ কোম্পানি অনেক কিছু আছে। ছেলে ছয় ফিট দুইয়ের মতো লম্বা, ছেলেও খুব হ্যান্ডসাম, দেখার মতো সব দিক দিয়ে। ওনাদের ওনাদের অনেক টেক্সটাইল মিল আছে, গার্মেন্টস আছে, অনেক কিছু আছে। এক নামে সবাই বাংলাদেশে পরিচিত। ফ্যামিলিটাও এত ভালো, এত ভদ্র, ভদ্রলোককে দেখে তো একদম নুরানি চেহারা, সব সবই। তখন আমি খুব আশায় থাকি, ভালো ছেলে পেলেই আমার খুব আশা জাগে যে না, আমার তো অনেকগুলি ভালো মেয়ে আছে, মেয়েদের সাথে ফ্যামিলির সাথে মিলবে। খুব আশা নিয়ে, খুব আশা নিয়ে আমি আমার ল্যাপটপ নিয়ে যাই, তো তো ল্যাপটপের মধ্যে সব দেখাচ্ছি একটা। তারপর উনি বললো যে আপনার কাছে তো মেয়ে অনেকগুলি ভালোই লাগছে আমাদের কাছে, কিন্তু আমার একটু কথা আছে। তো বলছি ঠিক আছে ভাই, কথা বলেন, কি কোনো কেমন চান কি? তো বললো যে সরি আপু, আপনাকে সেজন্য আমার এখানে আসতে বলছি, আমার ছেলের একটা এক জায়গায় আক্ত হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। তো মানে শুই না, আমার আমি যখনই কোনো এরকম গল্প শুনি আমার খুবই কষ্ট লাগে, এই ভালো পাত্রগুলি কেন ভালো কোনো মানুষের কাছে আসে না।
এই ভালো মানুষ, ধরেন আমি নিজেরটা নিজে কখনো বলবো না, ভালো কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে ওরা কেন অভিজ্ঞতা নেয় না যে এক একটা পরিবার এক একটা মানুষের সাথে যখন আপনি সম্পর্ক থাকবে, আপনি কথা বলবেন আরেকটা মানুষের কনফিয়ারে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না। ওই কনফিয়ার না করেই আপনারা ঠকতেছেন। হঠাৎ বিয়ে আসছে, মেয়ে খুব সুন্দরী দেখছে, খোঁজ খবর না নিয়ে নাকি কাজ করছে, পরের দিনই নাকি ছেলে একটা বার টাচও করে নাই বোর, মেয়ের প্রবলেমেটিক। পরে তারা অনেক টাকা কাবিন দিছে, তারপরেও সেই কাবিন টাবিন নিয়ে ঝামেলা জমেলা, মানে একটা সেকেন্ডের মধ্যেই তারা মনে হলো যে না এই মেয়েটা প্রবলেমেটিক। তো এতদিন কি করছে বা যে বিয়েটা আনছে, যেমন আমি আপনাদের একটা কোনো খারাপ ইনফরমেশন দিলে এটার দায়ভার কিন্তু আমার নিতে হবে। আমি একটা আমি না জেনে যদি একটা কিছু বলি সেটা আলাদা কথা, আমি জেনে যদি প্রবলেমেটিক, আমি জানতেছি এই মেয়েটা বা এই ছেলেটার বিয়ে হলে আপনার কোনো ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমরা কিন্তু পার্টিকে আগে দেখি, আসল রূপটা আমরা দেখি। আমরা যখন এই যে আমি এখন ফেসবুকে আসলাম, ইউটিউবে আসলাম, কত ভদ্রতা কত সবকিছুতে বলবো, কিন্তু আমার আশেপাশে মানুষগুলো কিন্তু জানে আমি কেমন। হ্যাঁ, অনেক কিছু কিন্তু সামনে ডিসপ্লে করা যায় না, যেমন অনেক অনেক ব্যাপারে আমি নিজেও স্বীকার করি আমার সবকিছু ভালো তা কিন্তু না, আমার আশেপাশের মানুষগুলি বুঝতে পারবে যে আসলে আমি কি, আমি একটা মানুষের সাথে তো ভালো ব্যবহারটাই করব। তো ওই খোঁজ খবর না নিয়ে তাড়াহুড়া করে করে এই জিনিসটা হয়েছে। আমার খুব কষ্ট লাগে যে এই ভালো ছেলেগুলি আমার কাছে এত ভালো মেয়ে একটা হলেই কিন্তু হয়ে যাইতো, কিন্তু সেই যে ডিভোর্স, ডিভোর্স শুনলে তো যতই আপনি সংসার না করেন, টাচ না করেন, প্রবলেম তো রয়েই যায়। তো ওনার বাসা থেকে এসে আমি, আমার এত মন খারাপ হয়ে গেছে, আমি যখনই কোনো আশা জাগে যে এত ভালো ছেলে আমার, কারণ আমার বোনরা অনেক অনেক বেটার, তাদের মেয়েরা আমি কল্পনা করতে পারবেন না যে প্রত্যেকটা মেয়ে যেগুলি আমাদের কাছে আসতেছে, আমার মনে হয় হাতে ধরে আমি এই ছেলেদেরকে আমি গার্জিয়ান হয়ে আমি যাই, তুমি না করছো কেন, এটাই করো, এটা করলে সে ভবিষ্যতে আমাকে দোয়া দিবে, আমি এটা মানি। কিন্তু এটা আমি করি না, কারণ কি মানুষের মন তো ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে অমুকে, এটাই হয় সবসময়। তো এই দুঃখের কথাটাই বললাম যে এত ভালো ভালো ফ্যামিলির ছেলেগুলি কেন আল্লাহ এই অবস্থা করে, আল্লাহ তাদেরকে আল্লাহ ভালো একটা মেয়ে মিলিয়ে দেন। তো তারপর খুবই ইয়ে লাগলো। তা আরেকটা এক্সক্লুসিভ পাত্রী আসছে, পাত্রী হচ্ছে পাঁচ ফিট আট লম্বা, সে ইন্টারন্যাশনাল একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, মেয়ে দেখার মতো, নাইনটি ফোর এ ডেট অফ birth, অনেক বড়, অনেক অনেক বড় পদে আছে। তো ওরা খুব ইন্টারেস্ট, ওর বান্ধবী নাকি ওকে নাম্বারটা দিছে। তো যে যেই অবস্থানে থেকে অন্তত আমাদের এই নামটা ধরে দিচ্ছে, আল্লাহ আপনি তাদেরকে হায়াত রিজিক বাড়িয়ে দেন, সুস্থতা দান করেন। আর একটা কথা, আপনারা হঠাৎের মধ্যে আমাদের কাছে এসে, আল্লাহর কাছে আমি হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে যারা আমাদের কাছে আসছে তারা এই দুনিয়া সম্পর্কে অনেক কিছু বুঝতেছে, যেগুলি বইয়ে পড়ে আপনারা পাবেন না। মানুষের মধ্যে মানুষের কথা, মানুষের পরিবেশ, মানুষের সবকিছু অবজার্ভ যখন করবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনটা ফেক কোনটা আসল।
এটা কিন্তু আপনাদের অনেক কিছু অভিজ্ঞতার ব্যাপার আছে। আমি তো প্রত্যেকটা সময় এত বিত্তশালীদের বাসায় যে অনেক কিছু যাই, কিন্তু কিছু কিছু বাসায় যে আমার মনে হয় আমি যদি এখানে হাজার কোটি টাকার মাঝেও রাখি এখানে কিভাবে থাকবো। কিছু কিছু বাসায় যেয়ে দেখি ওরা মানুষ না রেখে পশু পাখি পালে, এই কুকুর বিড়াল পালতেছে, ঘরের ভিতরে একটা দুর্গন্ধ, একটা ইয়ে। আমরা মানুষ হয়ে মানুষকে ভালোবাসি না, আমরা কেন পশুতে আসক্ত হয়ে যাব? বিড়াল হোক, হ্যাঁ সবকিছুই বলে যে এটা হাদিসে আছে, কিন্তু একটা মানুষের গায়ের গ্রান আর একটা পশু সেটা আলাদা না? সেটা তো আলাদা, এটা তো নাপাক হয়ে যায়। তো কিছু কিছু বাসায় যেগুলি বিড়াল পালে, কুকুর পালে, আমি বলবো যে আমার অনেক বোনরা আছে, তাদের মেয়ে বা ছেলেকে এই অভ্যাস থেকে আপনারা দূরে রাখবেন। আমরা মানুষকে মানুষ ভালোবাসবো এবং আমাদের নামাজ রোজা এবাদত বন্দিকি ভালো কাজের মাধ্যমে আমাদের জীবন পার করব। অনেকে আছে, অনেকে অবসর থাকে, ওই অবসর সময়টা বিড়াল কুকুর নিয়ে তাদের লাইফ চলে, কিন্তু এই বিড়াল কুকুর নিয়ে কেন এই এই সময়টা কাটাবে? আমরা মানুষ হয়ে মানুষকে ভালোবাসি না, সময় কাটতেছে না। আমরা কোরআন পড়ি, আমরা নামাজে যাই, আমরা একটু বাইরে ঘুরতে যাই, মুক্ত বাতাসে যাই, ভালো লাগবে, কিন্তু অন্য কোনো কিছুতে আসক্ত হয়েন না। বিড়াল কুকুর প্রাণী তো প্রাণী, মানুষ তো মানুষ, তাহলে তো আল্লাহ দুইভাবে বানাইতো না। ওই কিছু কিছু বাসায় গেছি, কয়েকটা মেয়ে বাসায় গেছি, কয়েকটা ছেলের বাসায় গেছি, ওরা কুকুর বিড়াল পালে, আমার এক গ্লাস পানিও খেতে মন চাইলো না। তো এই যে এত বড় লোক, এত ফার্নিচার সব পড়ে আছে, হয়তো তারা কেউ আছে, সব গেছে আমেরিকায়। কোথায় আমেরিকা, ছেলে মেয়ে আমেরিকায়, তারা দুজন মা বাবা পড়ে আছে। আমার তখন কষ্ট লাগে, হারে দুনিয়া, গুলশান থেকে যায় আমেরিকা, আমেরিকা থেকে যায় কবরে। তারপরে মানুষের চাওয়া পাওয়া, মানুষের প্রতি মানুষের মায়া মমতা ভালোবাসা, একটা টাকা ছাড়তে চায় না, একটা দান দক্ষিণা করে না, একটা গরিব অসহায় মানুষকে পরিচিত ছাড়া অপরিচিত মানুষকে দান করে না। কত মানুষ অসহায় অবস্থায় আছে, ওদের অর্থ বিত্ত ব্যাংক ব্যালেন্স ভরতে ভরতে দেশে বাড়ি কিনা শেষ, বিদেশে বাড়ি গাড়ি সব কিনে তারপরে চলে যায় কবরে। এটাই আর কি। তো পাত্রপাত্রীর সন্ধানে আসেন আপনারা, আমি আমার মনে হয় আপনাদের জন্য একটা বিন্দু মাত্র খারাপ হবে এই মানুষটা আপনাদেরকে দিব না আমি জানা মুহূর্তে। কিন্তু মানুষ তো এক একটা মানুষের মেন্টালিটি এক এক রকম, খোঁজ খবরটা নিতে হবে আপনাদের। একটা ছেলে মেয়ে যখন আপনার জীবন, একটা মেয়ে আনবেন আপনার সংসারটা, তখন এই সংসারটা এই মেয়ের কারণে উপরে উঠবে, এই সংসারটা এবার ধ্বংস হবে একটা মেয়ের কারণে। ছেলেরা বেশিরভাগই দেখা যায় বউয়ের কথা শোনে না, বউকে প্রাধান্য না দিয়ে তারা সন্তান সন্তান করে, বউটা না হলে সন্তানটা হইতো কোথায়? মেয়েরাও দেখি সন্তান না হয়ে তার সন্তান সন্তান করে তার হাজবেন্ডকে অনেক সময় সময় দেয় না। আপনি সবসময় মনে রাখবেন হাজবেন্ড ওয়াইফ সবসময় এক থাকবেন এবং একে অন্যের কথা শুনবেন। এটাতেই মনে হয় আমার মনে হয় আপনাদের জন্য ভালো হবে, কিন্তু এটা কেউ শোনে না।
এটা কেউ শোনে না মানুষ। ওই যে সেজন্য আমাদের বেশি বেশি নামাজ রোজা করতে হবে, তাহলে আল্লাহ পথ দেখাই দিবে যে ভালোটার। তখন এই ভাইটাই আমাকে বলল যে আপনাকে কেন আগে পেলাম না, তো আল্লাহ দেখায় নাই, হয়তো এখন সব দেখাইছে, আল্লাহর হুকুম ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না। তো আমি বলবো আমার এই প্রতিষ্ঠানে আপনারা আসবেন, ভালো ভালো প্রতিষ্ঠানে যাবেন, যেখান থেকে জীবন সংসার করবেন সেই প্রতিষ্ঠানটাকে আপনারা চিনে রাখবেন, তার মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেটাও চিন্তা থাকতে হবে, এবং সে কোনো জবাবদিহিতা আছে কিনা, তার কোনো লংজিভিটি আছে কিনা। আজকে আরেক আঙ্কেল আসলো অফিসে, তার ছেলে ছয় ফিট দুই লম্বা, মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, বনানীতে বাড়ি, বিশাল অবস্থা। তো আঙ্কেল সাথে আমার অনেক আগেরই পরিচিত। তো আঙ্কেল গল্প করতে বললো যে দেখো আমাকে কার মা জানি বলল যে মুখে আমাকে সে ঘটকালি করে, তুমি চিনো? তা আমি বলছি যে না আঙ্কেল আমি তো চিনি না, আমার কাছে অনেকেই আসে বায়োডাটা ছবি নিতে, আমি তো চিনি না। তো বললো যে দেখো এই পাঁচটা ছবি দিচ্ছে এই মেয়েদের, এই মেয়েগুলি দেখো তো। আমাকে আঙ্কেল আপনি কি বুঝতেছেন না, আসলে আপনাদের বোঝার ভুলের কারণেই আপনারাও বিপদে পড়েন, আমাদের মতো প্রতিষ্ঠানগুলির দুর্নাম করেন। এই যে এই মেয়েগুলি, এগুলি তো সব কোথা থেকে ছবি এনে এগুলির উপর দিয়ে কিভাবে কি করে তারপরে আপনাকে আকর্ষণের জন্য এই ছবিগুলি পাঠাইছে। আর যে বায়োডাটা দিবে তার ফোন নাম্বার না থাকবে, অ্যাড্রেস না থাকবে, আপনারা কেউ অন্তত এটা বিশ্বাস করবেন না। হ্যাঁ, এটা আমরা অনেক সময় দেখি যে আমরা ফোন নাম্বার সহকারে দিলে সেগুলি আবার হয়ে যায়, সেজন্য অনেক সময় আমরা ফোন নাম্বারটা কেটে দিই, আমাদের মেম্বার হওয়ার পরে আমরা দিই। কিন্তু বাট যেই ছবি বায়োডাটা আপনি পছন্দ করতেছেন, ছবি তো দেখতেছেন আকাশ চুম্বি, এগুলি তো এগুলি তো বানানো ছবি আঙ্কেল। বলে তাই এমসে হ্যাঁ। ভাই দেখো আমার কাছে এসে সে বিশ হাজার টাকা নিয়ে গেছে। আমি দেখেন আপনি আমাকে কত দিচ্ছেন এত বছর ধরে যে আপনার ছেলের বড়টারও কাজ করাইছি, এখন যে ছেলের জন্য আসছেন। কয় না তুমি তো কখনো আমার কাছে কোনো কিছু চাও না, তুমি মুট করে আমি যা দিই তুমি বিসমিল্লাহ করে না। আমি আলহামদুলিল্লাহ, এটাতে আমার বরকত। কয় এই মহিলা তারপরে নাকি তার আর ফোনও ধরে না, কোনো কিছু না, যেই মেয়ের কথা বলে বলে যে ওরা বিদেশে আছে। তো এই ছোট ছোট ব্যাপারগুলি আপনারা অবশ্যই মাথায় নেবেন যে হয়তো আহ ভালো কাজ আমরা করতে চাচ্ছি, কিন্তু কিছু কিছু মানুষের কারণে আমাদেরও বদনাম হয়। তা আমি এই জিনিসটা একটু সবাইকে খেয়াল থাকতে বলবো। ছবি আকর্ষণীয় ছবি সবকিছু, এটা কিন্তু সেটা যে বাস্তব সেটা অবশ্যই আপনারা মনে রাখবেন যে সেই মেয়ের অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, এবং সেই মেয়েটা সে কিনা এটা কিন্তু আপনার বেশি আকর্ষণীয় অনেক কিছু করে যখন ফিল্টার দিয়ে ছবি টবি বানিয়ে, এটা কিন্তু অবাস্তব। হুম, বিয়ে শাদীর ক্ষেত্রে অবশ্যই সামঞ্জস্য রেখে আমরা ছবি দিই। যা অনেক সময় আমি দেখি, আমি অনেক মেয়েদের বাসায় যখন যাই আমি তোমার সাথে একটা ছবি তুলে রাখি, কারণ অনেক ছবি সুন্দর, সামনে দেখতে ভালো না, আবার সামনে দেখতে অনেক সুন্দর কিন্তু ছবি ভালো না, এগুলিও কিন্তু হয়। তো এই ছোটখাটো ব্যাপারগুলি বলে নিলাম। আর আপনারা বিয়ে শাদীর ব্যাপারে আমাদের কাছে আসবেন, আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. খুব মানে সকাল পাঁচটা থেকে রাত্র বারোটা একটা পর্যন্তই কাজ করছি। আল্লাহ আপনি আগস্ট মাসে আমার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।